মানে ছেলের স্বাস্থ্যের ব্যাপারে মানে প্রশ্ন কথা উঠেছে তো মানে আমরা নিরুপায় হয়ে আর কি তোমাদের কাছে মানে হাত হাত জোর করে আর কি মানে সেই তোমাদের সাথে কিছু শেয়ার করতে যেটা কিনা এতদিন থেকে ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো করবো কিন্তু কিছু মানে সমস্যার জন্য আমরা আর কি শেয়ার করতে পারছিলাম না ব্যাপারটা আর কি তো যেবার যারা আমার ভিডিও দেখো প্রত্যেক দিন বা তারা তো সবটাই জানো আর হয় এরকম প্রত্যেক দিন নিত্য নতুন ভিউয়ার্স আছে আসে আর কি আমাদের ভিডিও দেখতে তারা কিন্তু আমাদের ব্যাপারগুলো জানে না অনেক রকম প্রশ্ন করে যে কী ব্যাপার কী হলো কিসের জন্য আছে এই ভিডিও তো সেই জন্য আমি সব মানে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওতে শেয়ার করবো যারা জানো তারা একটু ধৈর্য ধরে দেখো তারা জানো আর যারা জানো না তারা তো প্রথম থেকে দেখবেই আশা করি তো চলো একটা ছ বছরের ছেলে আছে তার নাম হচ্ছে আরিয়ান বর্মন তে সে হচ্ছে থেলাসিমেন্স পেশেন্ট আজ দু বছর ধরে সেই রোগ এই রোগটাতে ভুগছে আর কি প্রত্যেক মাসে মাসে তাকে আমাদের ব্লাড দেওয়া হয় তো প্রত্যেক মাসে মাসে ব্লাড দেওয়া হয় আমরা অনেক জায়গাতে গিয়েছি চেন্নাই গিয়েছি কলকাতা গিয়েছি দিল্লিতে দিল্লিতে গেলাম কলকাতা এসব জায়গাতে গিয়ে আমার ছেলে মানে আয়ুষ ট্রিটমেন্ট করেছে ওর ডাক নাম আয়ুষ আর ভালো নামিয়া তো ওকে ট্রিটমেন্ট করিয়ে নিয়ে এসেছি তো ডাক্তারবাবু বলেছেন তো এই রোগ এটা একটা এমন রোগ যেটা কি না ব্লাড দেওয়া ছাড়া কোনো উপায় নেই সে যতদিন থাকবে আমাদের সাথে ততদিন ওকে ব্লাড দিয়ে চলতে হবে আর এর কোনো ওষুধ হয় না যে এটা ট্রিটমেন্ট মানে যে এই ওষুধ খেলে কমবে বা ট্রিটমেন্ট এক্সট্রা কোনো তো তারপরে ডাক্তার বললো এক আছে বিএমটি তোমরা কি সেটা করাতে পারো তো এরকম করে বললো তো যেখানে যাই শুধু বিএমটির কথাই বলে মানে বনমার ট্রান্সপ্লান্টের কথাই বলে তো তারপরে বনমায় ট্রান্স্লেন্ডে যখন টাকার অ্যামাউন্টটা বলে সেটা হচ্ছে চল্লিশ লাখ চল্লিশ লাখ টাকা এস্টিমেট মানে জাস্ট আঠাশ দিনের খরচ বলে হ্যাঁ চল্লিশ লাখ টাকা ওটা শুধু আঠাশ দিনের খরচ তারপরে প্রত্যেক মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা এখানে আমি এস্টিমেটটা তোমাদেরকে শো করে দিব এখানে এস্টিমেটটা আমি শো করে দিব তোমরা চাকরি দেখতে কোনো কোনোরকম ভুল বা ভুলভ্রান্তি কথা বলছি না ডাক্তারগুলো নিজে হাতে এস্টিমেটটা তৈরি করে দেন প্রত্যেক মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হবে আর এরপরেও মানে প্রত্যেক মাসে চল্লিশ কেন বলছি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হবে ওষুধের হ্যাঁ ওষুধের জন্য ট্রিটমেন্টের পরে ট্রিটমেন্টের ট্রিটমেন্টের সময় তো মানে আটত্রিশ লাখ টাকা দিয়েছে আর ট্রিটমেন্টের পরে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ওষুধ লাগবে পার মান্থ তো টোটাল দাঁড়ায় তো অনেক একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট যেটা কিনা আমাদের ডাক্তার বলে দিয়েছে তোমাদের মোটামুটি হাতে ক্যাশ নিয়ে আনতে হবে মিনিমাম সত্তর থেকে আশি লাখ টাকা এটা যেখানেই যায় না কেন সবাই বলে আর কি তো এবারে দেখো আজকে আজকে দু বছর থেকে ইউটিউব করছি বা ইউটিউব ছাড়া তো ইউটিউব ছাড়া ও গাড়ি চালায় আর আমি আমি আমরা দুজন মিলে ইউটিউবটা চালাই ফেসবুক চালাই তো এখান থেকে যাই ইনকাম সেটা দিয়ে আমাদের সংসার চলে আরকি তো ভালোভাবেই সংসার চলেছিলো হঠাৎ করে ছেলেটার এরকম হওয়াতে মানে আমরা মিনিমাম তিন চার মাস পর পরই আমাদের মানে ট্রিটমেন্ট পারপাস অনেকগুলো টাকা খরচ হয়ে যায় মানে খরচ করতে হয় ওই ট্রিটমেন্টটা মানে যেখানেই যাচ্ছি আমি যে ডাক্তার দেখাতে যাচ্ছে না কেন বিভিন্ন ধরনের টেস্ট একটা টেস্ট অনেক টাকা করে লাগছে আর কি তিরিশ চল্লিশ হাজার টাকা এরও বেশি টেস্টের খরচ হয়ে যায় আর কি তো যেখানেই যাচ্ছি সেম টেস্টগুলোই করাচ্ছে ওরা ওনারা মানে একজনের আরেকজন দেখে না মানে এরকম টাইপের আর কি মানে সবাই এই সমস্যার সমাধান একটাই হয় বিএনটি না হয় প্রত্যেক মাসে ব্লাড দাও এবার তোমরা খাবো প্রত্যেক মাসে আমরা ব্লাড দেওয়া এখন না হয় দিচ্ছি আর ব্লাড দিনের দিন এই পেশেন্ট এত বেড়ে যাচ্ছে হসপিটালে গেলে বোঝা যায় যে কত পরিমাণ ব্লাডের দরকার হয় শুধু তো ঢেলার পেশেন্টরা ব্লাড দেয় না দেয় হচ্ছে আরও অনেক রোগী থাকে প্রত্যেক দিন থাকে আরো অনেক রোগী থাকে ব্লাডেরও খুব সমস্যা হয়ে যাচ্ছে আর এত থ্যালাসেমিয়া পেশেন্ট হয়ে যাচ্ছে যে তাদেরকে ব্লাড দেবে না আমার ছেলেকে ব্লাড দেবে না পাশের জন্য ছেলেকে ব্লাড দেবে তো প্রত্যেক মাসে আমাদের ব্লাড খুঁজতে অনেকটা সময় লাগে আর প্রত্যেক মাসে বা কোথায় খুঁজে পাবো তো এটা চিন্তা ভাবনা করে আজকে না হয় দিচ্ছি যত বড় হবে তত কিন্তু ব্লাডের পরিমাণটা বাড়বে তখন দুই বতল লাগতে পারে তিন বতলাও লাগতে পারে যত বড় হবে তো সেক্ষেত্রে তখন ও কি করবে আর আজকে যদি আমরা না থাকি কথা কথা সবাই তো আর সাত পঁয়ষট্টি বছর পর্যন্ত বাঁচে না আমরা যদি না থাকি তখন আমার ছেলেটা তেমন করে একা একা ব্লাড দেবে মানে এই একটা টেনশন যে এর থেকে যদি মুক্তি পাওয়া যায় বিএমপি করিয়ে যদি আমার ছেলেটা সুস্থ হয় তাহলে

কারণ এই জীবনটি যদি আমরা না করে তো সারা জীবন ওর মানে জীবনটাই কি হবে মানে ব্লাড দিতে আজকে ধরে এক বোতল লাগছে এক মাসে তখন এমনও হতে পারে যে পনেরো দিনে ওর দুই বোতল দুই বোতল লাগতে পারে এই ব্লাড আর যত পরিমাণে ব্লাড শরীরে যাবে আর কি তত পরিমাণে অনেক কিছু সমস্যা হবে মানে হাড়ের সমস্যা হবে মানে অনেক রকম রোগ আর কি ওর শরীরে বাসা বাঁধবে তো আমরা এটাই চাচ্ছি যে একটু রিস্ক নিয়ে আর কি ওর মানে জীবনটা যাতে সুন্দর হয়ে উঠো এটাই আমরা মানে মা বাবার থেকে ওকে আর কি একটা উপহার দিতে চাচ্ছি তাছাড়া তো আর ওর জন্য আর কিছুই করতে পারবো না তো এটার চেষ্টা চলছে আর কি তোমরা যদি সবাই আমাদের সাহায্য করো আর কি তাহলে অবশ্যই আমরা এই রাস্তায় এগোতে পারবো তো অনেকদিন থেকে আমি তোমাদেরকে বলছি যারা আমাদের প্রতিদিন ভিডিও দেখো আর কি তো সবটা তো শেয়ার করেছি তোমাদের সাথে

তো আমরা শুধু ইনকাম করা শুরু করলাম দু বছর আগে থেকে তার আগের পরিস্থিতি আমাদের মানে তোমরা যদি দেখেছো ইউটিউবে তো আমাদের মানে এত কম সময় এত বড় একটা অ্যামাউন্ট মানে আমরা মানে জমা থেকে কোনো পারিনি আর আর কেউ মানে অত সহজে কেউ পারবে না যেটা এস্টিমেট দিয়েছে উনচল্লিশ লক্ষ টাকা আমরা ভেবেছিলাম যে বড় হয়ে করবো আর কি আমরা আমরা ব্যাংকে বই তৈরি করেছি যে দশ পনেরো বছর হলে তখন আমরা পিএমটিটা করবো তো ডাক্তার যখন এবার চেনে গেলাম তখন ডাক্তার বললো যে বড় হলে সাকসেসটা হয় না দশ বছরের উপরে হলে বা বড় হলে সাকসেস হয় না তবুও আমরা বলেছিলাম ডাক্তার যদি দুই বছর সময় নিয়ে আমরা টাকাটা জমাই তো তখন বলছিল যে যেহেতু আমরা দুজন পেরিয়ে তো আমাদের বাচ্চা অনেকবার হবে তো এখন একটা বাচ্চা অসুস্থ আরেকটা বাচ্চাকে পৃথিবীতে এনে আবার তাকে কষ্ট দেওয়া একটা বাচ্চা তাদেরকে কষ্ট পাচ্ছে তো ভিডিও তো বানাই সবসময় হাসি মানে মজার ছলে বা

তোমাদের কাছে বেশি চাইবো না তোমরা যদি ফ্যামিলি যদি বা লাখ মানুষ যদি টাকা টাকা বা করে করে আমাকে হেল্প বেশি চাইবো না কারণ আমার মতো খালি আমি মা না আমার মতো অনেক লাখ লাখ কোটি কোটি আমরা যদি সবাই সবাইকে সাহায্য করতে পারি তোমরা শুধু আমি বলবো না তোমাকে তোমরা শুধু আমাকে অনেক অনেক টাকা দিয়ে হেল্প করে এটা বলবো না তোমরা শুধু তোমাদের হাত খরচার দেখবে আমাদের প্রত্যেকদিন অনেক টাকা খরচ হয়ে যায় আমরা শপিং করি আমরা বাজার করি আমরা খাওয়া দাওয়া করি আমরা বড় বড় রেস্টুরেন্টে যাই হয় এরকম তো তোমরা সেখান সেখান থেকে একটা দিনের কিছু মানে না করে তোমরা যদি পঞ্চাশ টাকা যদি আমার আয়ুষ বাবার জন্য তোমরা যদি সাহায্য করো আমরা অনেকটা আমাদের ছেলে ছেলে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো আর কি আমি বেশি টাকা দিতে বলবো না কারণ আমার মতো অনেক মা আছে যাদের এরকম বাচ্চা কাছে অসুস্থ তোমরা সবাইকে সাহায্য করো এটা আমি চাইবো বিশ ত্রিশ সত্যি টাকা এর বেশি আমি চাইবো না কারো কাছে সত্যি বলছি বেশি আমি কারো কাছে চাইবো না তোমরা যতটা পঞ্চাশ টাকার মধ্যে যতটা সম্ভব তোমরা আমাদেরকে দিয়ে আমাদেরকে হেল্প করতে পারো যাতে করে আমরা এই দু মাসের মধ্যে বা তিন মাসের মধ্যে আমরা টাকাটা জোগাড় করে আমরা বেশি নিয়ে ট্রিটমেন্টটা করাতে যেতে পারি কারণ এটা একটা দেখো আমরা এটা বলবো না ডাক্তার এটা বলে যে ট্রিটমেন্টটা করার সাথে সাথে ও আর ব্লাড দিতে হবে না পুরোপুরি সুস্থ এটাও কিন্তু নয় এটা একটা রিস্কের ব্যাপার অনেক রিস্ক নিয়ে এই ট্রিটমেন্ট আমরা করাতে যাচ্ছি দিল্লিতে তো এখন সবটা সবটা মানে নির্ভর করছে ডাক্তারের উপর আর ভগবানের উপর আসলে যদি আশীর্বাদ ভালোবাসা থাকে তাহলে আবার আর কি সুস্থ স্কুল যেতে পারবে ছেলেটাকে স্কুলেও ভর্তি করেনি এক বছর যাতে করে ট্রিটমেন্টটা এক বছর করাতে পারি কারণ ওর বয়সটা বেশি হয়ে গেছে যত বয়স বেশি হবে তত সাকসেসটা কম হয় আমাদের আরকি মানে ডাক্তার বলেছে তো ব্যাপারগুলো জানা ছিল না বলে আমরা ভেবেছিলাম যে আমরা আয়ুষ করা ততদিন আমাদের টাকা পয়সা জোগাড় হয়ে যাবে এটা ভেবেছিলাম

তাহলে আমার অনেক বড় হেল্প হবে হেল্প না পারো লোকের কাছে পৌঁছে দাও ভিডিওটা তাহলে সেখান থেকে যতটা হেল্প হয় যেতে পারে সেটা টাকার অ্যামাউন্ট এতটাই এতটাই মানে যা বলার বাইরে তো আমরা কিন্তু অ্যাপ আছে সেখানে আমরা ফান্ড দিই সার্টিফিকেট আমি শুরু করে দিব আমাদের হ্যাঁ ফান্ড দেখো আমরা যদি হেল্প করতে পারি তাহলে তোমরা মানে তাহলে কিন্তু একটা রোগী রোগী সুস্থ হবে কারণ টাকার জন্য অনেক কিন্তু অনেক হয় তো যাই হোক কিছু বললাম কথাটা বুঝলে পারলাম আমি আমি আমরা কাকে কথাটা বোঝাতে পারলাম

মানে ছেলের স্বাস্থ্যের ব্যাপারে মানে প্রশ্ন কথা উঠেছে তো মানে আমরা নিরুপায় হয়ে আর কি তোমাদের কাছে মানে হাত হাত জোর করে আর কি মানে সেই টাকাটা মানে চাচ্ছি আর কি যতটুকু সম্ভব তোমাদের যার যতটুকু সম্ভব আমাদের সাহায্য করো তো মানে আমরাও মানে যদি কোনো মানে ভালো জায়গায় আসতে পারি বা কোনো ইয়ে থাকতে পারি আমরা সবসময় সবাইকে সাহায্য করার চেষ্টা করবো এটুকুই এতটুকুই আমাদের বলার আর আমরা জানি না ইউটিউবে এসে আমরা কতজনকে মানে কতটুকু ইয়ে মানে মানুষের মানে জায়গা করে দিতে পেরেছি তো অবশ্যই যতটুকু জায়গায় এসেছি আর কি থেকে আরো অনেক কিছু করতে চাই আর কি শুধু আমাদের এই বিপদটুকু উদ্ধার তারপর তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি তোমরা পারলে ভিডিওটা শেয়ার করো সমস্ত ইউটিউবারদের বলা হচ্ছে কারণ ইউটিউবারদের কেন বলা হচ্ছে কারণ ইউটিউবারদের হাতে অনেক অডিয়েন্স থাকে তো ইউটিউবাররা যদি আমার ভিডিওটা শেয়ার করে বা শেয়ারের দরকার নেই শেয়ার করলে তো আবার মানে শেয়ার আমার ভিডিও শেয়ার করে বা আমার কিউআর কোডটা বিশেষ করে শেয়ার করে তাহলে সেখান থেকেও কিন্তু হেল্প হতে পারে চাইলে আমরা সব কিছুই পারি তাই না আমাদের যদি মন চায় আমরা কিন্তু অনেক কিছু করতে পারি তো এই হচ্ছে ব্যাপার তো তোমরা প্লিজ শেয়ার করো এটাই চাই